لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمدا عبده ورسوله। সকলে পড়ি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا। هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما। تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما। صدق الله مولانا العظيم। আজকে পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ দারুল উলুম সাতেশ্বর মাদ্রাসা, ইকবাল নগর, মনোহরগঞ্জ, কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহুম কথা বলবেন, হযরত মাওলানা মুফতি ইউনুস সাহেব তিনিও কথা বলবেন, হযরত মাওলানা মিজানুর রহমান তিনিও কথা বলবেন। লম্বা সময় ধরে ইনশাআল্লাহ বয়ান হবে। মাগরিবের আগে যে নওজোয়ান বয়ান করেছে, কি নাম তার? হাফেজ মাওলানা ইব্রাহিম। এই গ্রামেই তার বাড়ি। হাটহাজারী থেকে ফারিগ হয়ে সে জামিয়া আল আজহার মিশর কায়রো ইউনিভার্সিটিতে সে পড়ছে, পড়াশোনা করে। অনেক সুন্দর বয়ান করেছে সে। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে পুরো দেশ ও জাতির জন্য কবুল করেন, আল্লাহ তাআলা সারা পৃথিবীর জন্য কবুল করেন, জমানার জন্য আরেকজন কাসেম নানুতুবি বানিয়ে দেন, জমানার আরেকজন হোসাইন আহমদ মাদানী বানিয়ে দেন। আল্লাহ তাআলা এই নওজোয়ানকে আমাদের প্রত্যেকের নাজাতের জরিয়া করে দেন ইনশাআল্লাহ। মা এসার পর থেকে বয়ান শুরু হবে। আমি তো আর বয়ানিও না, আমি অল্প সময় আমার চিরাচরিত যে দু চারটা কথা আছে, যে বেলনা আমি প্রতিদিন বেলি, আমার এক আওয়াজ এক ওয়াজ প্রতিদিন যা করে আজকেও তাই করবো ইনশাআল্লাহ। মেরে ভাই ও রসুল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটার নামই শরীয়ত, এটার নামই তরিকত, এটার নামই হাকিকত, এটার নামই মারেফত। আল্লাহ তাআলার হুকুমের বাইরে আর রাসূলের তরিকার বাইরে অন্য কোনো মতবাদ চলবে না, অন্য কোনো মতাদর্শ চলবে না, অন্য কোনো ইজম চলবে না, অন্য কোনো বক্তব্য চলবে না, অন্য কোনো আমল চলবে না। যদি হয় তো সেটা হবে মারদুদ, সেটা হবে নিক্ষিপ্ত, সেটা হবে অভিশপ্ত। সেটা দিয়ে শুধু আওয়াজ হবে, প্যাট হবে, আর কিছু হবে না। সেটা দিয়ে দুনিয়া কিছু হইতে পারে, আখরাত কিছু হবে না। বলেন, সেটা দিয়ে দুনিয়া কিছু হইতে পারে, আখরাত কিছু কি? দুনিয়া তো কত কিছু দিয়েই হয়। দুনিয়া তো যারা অঙ্ক শেখায় তারাও দুনিয়া হয়, হয় না? হয় না? ইংরেজি শেখায় তো দুনিয়া হয়, বাংলা শেখায় তো দুনিয়া হয়, ড্রাইভ শিখায় তো দুনিয়া হয়, হয় না? হয় না? হয়, দুনিয়া তো হইতেই পারে। বদিল্লা দেয় তাও দুনিয়া হয়, রিক্সা চালায় তো দুনিয়া হয়, হয় না? হয় না? হ্যাঁ, লেকিন আখরাত হবে মা আতাকুম রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আখিরাত হবে আল্লাহ তাআলা যা করতে বলেছেন আর রাসূল যা বলেছেন এবং করেছেন। বলেন, আল্লাহ যা করতে বলেছেন আর রাসূল যা করেছেন এবং বলেছেন, রাসূল যা করেছেন এবং বলেছেন, এগুলোর নামই হলো ইসলাম, এগুলোর নামেই শরীয়ত। নিজের মন মতো দিয়ে কিছু হবে না, নিজের গুরুফ ভারী করা দিয়ে কিছু হবে না। কখনো ইসরায়েলের সাথে আতাত করা কি, কখনো ইসরায়েলে গিয়ে বক্তব্য দেওয়া, কখনো আরেকজনের নামে মিথ্যাচার করা, এগুলো দিয়ে কিছু হয় না। বলেন, এগুলো দিয়ে কিছু কি? যেমন একটা জ্বলন্ত উদাহরণ আমি আপনাদেরকে দেই। রমজানের আগে এক মাদ্রাসায়, চট্টগ্রামের এক মাদ্রাসায় সবক অনুষ্ঠান ছিল। ওই অনুষ্ঠানে আমার পাশে বসা ছিলেন যিনি বাংলাদেশের প্রথম সারির প্রথম শ্রেণীর ব্যবসায়ী। অর্থাৎ যদি বাংলাদেশের তিনজনকে করোড়পতি ধরেন ধরেন তো ইনাকে একজন ধরা লাগবে। বাংলাদেশের তিনজন ব্যবসায়ী ধরেন তো ইনাকে একজন ধরতে হবে। যিনি বাংলাদেশ সরকার কর্তৃক নয় বার সিআইপি নির্বাচিত হয়েছে, নয় বার ধারাবাহিকভাবে নয় বার, সুবহানাল্লাহ বলেন, আলহাজ জনাব আবুল কাসেম সিআইপি সাহেব। তার একটা বাড়ি আছে, যেই বাড়িটা অষ্টআশিটা ফ্ল্যাট আছে। ওই বাড়ি পুরো বাড়ি আল্লাহ রাস্তা দান করে দিয়েছে, সাতাশিটা দান করে দিয়েছে, আর একটা ফ্ল্যাটের চাবি আমার হাতে দিয়ে দিয়েছে। আপনি যখন চিটাগাং আসবেন তখন এটা থাকবেন। এরপর ওনার আরেকটা বাড়ি আছে, আটতলা বাড়ি, আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ। ওটা তিনি পুরোটা আমদানি মাদ্রাসাগুলোতে দান করে দেন। ওনার একটা ফ্ল্যাট আছে দুবাই বুরুজ, বুরুজ দুবাই, দুবাই বুরুজে ছত্রিশতম ফ্লোরে ওনার আরেকটা ফ্ল্যাট আছে। এটা উনি দান করে দিয়েছেন। ওনার মৃত্যুর পরে এটা কার্যকর হবে। কল্পনা করেন ওনার মালের হালত কি। বাংলাদেশের ডিসিএসপিরা ওনার বাসায় গিয়ে লাইন ধরে সাক্ষাৎ করে। ইনি ইনার নিজের বাসভবনে একটা মাদ্রাসা করেছেন। ওই মাদ্রাসায় সবক অনুষ্ঠান ছিল। কি ছিল বলেন? ওই সবক অনুষ্ঠানে ছাত্ররা নিচে বসছে কোরআন শরীফ নিয়ে, আমি চেয়ারে বসা, হাজী সাহেব এক চেয়ারে বসা, এই পাশে পটিয়া মাদ্রাসার একজন ওস্তাদ বসা, হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহ সাহেব জাদা এই পাশে বসা। তো বাচ্চারা যখন এখানে বসছে সবক নেওয়ার জন্য, প্রত্যেকের কাছে কোরআনে কারীম আছে, আমার কাছেও কোরআনে কারীম আছে। এখন বাচ্চারা নিচে, আমি উপরে। বিষয়টা কি সুন্দর? আদব না বেয়াদব? বেয়াদবি। আমি দাঁড়িয়েছি কোরআনে কারীম এভাবে বুকে নিয়ে, আমার পাশে এনারা দুজন দাঁড়িয়েছে। আমি এই দাঁড়ানো অবস্থায় ওদেরকে সূরা ফাতিহা পড়িয়ে দিয়েছি। এখন ইউটিউবের ফেরাউনগুলো, এই ফেরাউন করলো কি, কোন ফেরাউন আমার জানা নাই, এই ফেরাউন করলো কি, আমাকে এই দাঁড়াবার ছবিটা সুন্দর করে তাদের তথাকথিত মিলাদের একটা আওয়াজ লাগায় দিয়া আমার নামে ঘোষণা দিয়েছেন, কি সুন্দর মিলাদ পড়ছেন, আগে না বুঝে বিরোধিতা করছেন। আমিও দেখি নাই, শুনছি যা। এখন আপনি বুঝেন। আচ্ছা, মিথ্যাচারের শেষ কোথায়? এটা মিথ্যা না সত্য? মিলাদ কি এটা আমি বলতে চাচ্ছি না, এটা আমার বলার উদ্দেশ্য এখন নয়। কিন্তু এরা যে নাটকটা করলো, যে অভিনয় করলো, আচ্ছা আপনি বলেন, এটা যদি মিথ্যা, যদি মিথ্যা না সত্য? এটা মিথ্যা না সত্য? সবাই বলেন, কত ভাগ মিথ্যা? এবার হাসরের ময়দানে কি জবাব হবে বলেন? বুঝেন না? এই মিথ্যার হাসরের ময়দানে কি জবাব হবে? মিথ্যা এটা কি কবিরা গুনাহ করলো না সগীরা গুনাহ করলো? যদি আমার হাজী সাহেব একটুখানি ইশারা দেন তো তার বারো বছর জেল হতে পারে, তার জীবন ধ্বংস হয়ে যেতে পারে। লেকিন আমরা ইলাল্লাহিল মুশতাকা, অভিযোগ রব্বের কাছে, রব্বে করিমের কাছে দাখিল করব, দুনিয়াতে প্রতিশোধ নিব না। দুনিয়াতে কি নিব না বলেন? দুনিয়াতে প্রতিশোধ নিব না। নিজেদের হাতে তুলে নিলে অনেক কিছু করা যাবে, লেকিন এটা কিছুই হবে না, রবের হাতে তুলে দিলে জীবন ধ্বংস হয়ে যাবে। এজন্য তোমাদেরকে বলছি, এ জাতীয় মিথ্যাচার না করে কোনো ব্যবহার, কোনো কিছু বোঝা লাগলে আইসা বুঝো। আমি বয়ানে বলেছি, সারা বাংলাদেশে চিটাগং, হাটহাজারী, চিটাগং বলেন, হাটহাজারী বলেন, ফটিকছড়ি বলেন, ড্যাগের উপরে খাজা বাবা হবে কেন? আমি বলছি সারা বাংলাদেশে এত খাজা বাবা আসলো কোত্থেকে? কি মঈনুদ্দিন চিশতি আজমিরি, তিনি তো আছেন আজমিরি, তার নামে এত ভণ্ডামি কেন? তাহলে তিনি মঈনুদ্দিন চিশতি আজমিরি কোথায় আছেন? তো নাথের পাটুয়া খাজা বাবা আইলো কেন?
বলেন না, বিপুলাসারে খাজা বাবা এলো কেন? হ্যাঁ, এই খাজা বাবা ভুয়া নয় তো কি? আর এটাকে লাগিয়েছে, আমি বলেছি আজমিরে যিনি আছেন তিনি ভুয়া। এখন আমার এই শব্দ কালকে যোগ করবে, শুধু এই এই বাক্য বলবে এখন, আজমিরে যিনি আছেন তিনি ভুয়া। এই আব্দুল্লাহকে কালকে আবার দিয়ে দিবে। আমি যাকে ভুয়া বলেছি তিনি মঈনুদ্দিন চিশতি আজমিরি নন, আর যাদেরকে ভুয়া বলেছি তারা ভুয়াই। বলেন কি বলছি বলেন? যিনি মঈনুদ্দিন চিশতি আজমিরি তিনি ভুয়া নন, আর সারা বাংলাদেশে যারা ছড়ানো ছিটানো খাজা বাবা আছে সব ভুয়া। বলে একশো বার ভুয়া, বলেন এক হাজার বার ভুয়া। এরাই আবার এরাই আবার তাদের তাদের প্রাণের দেশ ইসরায়েল সফর করেছেন। কারণ তাদের সারা পৃথিবীর সমস্ত বাতিলের জড় আর শিকড় হলো ইসরায়েল। বলেন সারা পৃথিবীর সমস্ত বাতিলের জড় কি বলেন? আমাদের এক উস্তাদ দারুল দেওবন্দের হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আগার সমুন্দর কে আন্দর দো মছলি ঝগড়ে, সমুদ্রের তলদেশে যদি দুটা মাছ ঝগড়া করে, বুঝবা উসকে আন্দর ভি ইহুদিয়োं কি সাজিশ হ্যায়, বুঝবা এর মধ্যেও ইহুদিদের ষড়যন্ত্র আছে। বাংলাদেশের যত বাতিল আছে, এ মাইজ ভান্ডারি বলেন, আর রেজভি বলেন, হেজবুত তাওহীদ বলেন, আর হেজবুত তাহরির বলেন, আর সাদিয়ানি বলেন, আর কাদিয়ানি বলেন, একটু সকলের মূল উৎস হলো ইসরায়েল। বলেন সকলের মূল উৎস কি? যেই পরিমাণ উম্মতি মুসলিমাকে টুকরো করা যাবে এই পরিমাণ তাদের শক্তি বাড়বে। শুধু তাদের শক্তিকে অখণ্ড রাখার জন্য উম্মতকে টুকরো টুকরো করা হচ্ছে। উম্মতকে কি করা হচ্ছে বলেন? এই উম্মতকে টুকরোর শেষ অংশ হলো এদের ইসরায়েল সফর। লেকিন আফসোসের বিষয়, এরা আজকে বাংলাদেশে এসে গেছে এবং এদেরই চালাচা মুন্ডারা ওদেরকে ফুল দিয়ে বরণ করে নিয়েছে। কি বলেন? এই জন্য তোমাদের সব মিথ্যাচার ইনশাআল্লাহ হাসরের ময়দানে প্রমাণিত হবে। কি দুনিয়াতে ডলার আর দুনিয়াতে পেটটা পালতে পারবা, দুনিয়াতে পেটটা আর আমাদের হলো না, দুনিয়াতে পেটটা তোমাদের হলো। কি বলেন? এই জন্য শব্দ মাইজ ভান্ডার বলেন, নামটা কি আকর্ষণীয় চিন্তা করে। হ্যাঁ, এজন্য মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাআলা যা বলেছেন আর রাসূল যা করেছেন এবং বলেছেন, বলেন কি বলছি, এর বাইরে কোনো কিছু হবে না, এর বাইরে কিছু হবে না। বলেন এর বাইরে কিছু কি হবে না। এটাই শরীয়ত, এটাই তরিকত, এটাই হাকিকত, এটাই মারিফত। এজন্য মাগরিবের পর পরে আমরা বসে গেছি, যেহেতু সময় একদম কম। আহ, যারা রাস্তায় আছে এরা কি লেগে রাস্তায় বসে, আল্লাহ জানে। হ্যাঁ হ্যাঁ, পারলে চলে আসেন নিচে, অল্প সময় ইনশাআল্লাহ। রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহর নবী বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। অর্থাৎ তার আর জান্নাতের মধ্যে পার্থক্য শুধু মৃত্যুর নদী, এদিকে আমি ওদিকে জান্নাত, মধ্যখানে মৃত্যু। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। এজন্য সকলে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন মনোযোগ দিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতে কারীমা এক আয়াত, আযমু আয়াতিন মিনাল কুরআন, এটা কোরআন কারীমের সবচেয়ে দামি আয়াত। পুরো এক আয়াতের মধ্যে আটটা বাক্য আছে, আটটা বাক্য। একটা আয়াতের মধ্যে কয়টা বাক্য? আটটা বাক্যই পুরোটাই, প্রত্যেকটা বাক্য আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপরে।
দেখেন আমি গনি, আপনি দেখেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কয়টা বাক্য? একটা আয়াতের মধ্যে আটটা বাক্য আছে, আটটা বাক্য। প্রতিটা বাক্য আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপরে লেখা। সুবহানাল্লাহ। প্রতিটা বাক্য আল্লাহ তাআলার সিফাত দিয়ে ভরা। দেখেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমানে যা সাত জমিনে যা সব তার। আচ্ছা, একটা বাক্য তো যথেষ্ট ছিল আল্লাহ তাআলার কুদরতের জন্য। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ বলেন তো, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, বলেন পড়েন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, সাত আসমান সব কার, সাত জমিনে সব কার। আচ্ছা, তার সাথে যদি আমার দুস্তি হয় তো আমার কি কি হবে? কি তিনি যদি আমার হন তো আমার কি কি হবে? এজন্য অমুক তো অমুক কোম্পানির ম্যানেজার, এখন ধরেন স্কাইল্যাবের যদি ম্যানেজার আসে আপনি কি বলবেন? ইনি স্কাইল্যাবের ম্যানেজার, ইনি বসুন্ধরা গ্রুপের এমডি। আর আমাদেরকে বলা উচিত ইনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদের কোম্পানির ম্যানেজার। আরে সুবহানাল্লাহ বলেন। আমরা কোন কোম্পানির তর্জমানি করি না? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, বলেন বলেন। এই আমরা কোন কোম্পানির কথা বলি? আমরা কোন কোম্পানির ঠিকাদারি করি? আমাদের এই মাদ্রাসা কার? লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আচ্ছা, তাইলে ফিলিস্তিন কার? এবার দেখেন আরেকটা বাক্য, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, সাত আসমান সাত জমিন হেফাজত করতে আল্লাহ তাআলার কোনো অসুবিধা হয় না। তাহলে বোঝা গেছে ফিলিস্তিন হেফাজত করতে আল্লাহর কোনো অসুবিধা হবে না। সুবহানাল্লাহ বলেন। তো এভাবে মারতেছে, আল্লাহ কিছু করছেন না কেন? আল্লাহ আজিজ, ধরবেনই ধরবেন, তবে এখনই ধরছেন না কেন? আল্লাহ হাকিমের জন্য ধরেন না। এই জন্য ইসরায়েলের সাথে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত বাতিলকে একসাথে আনবেন, সারা পৃথিবীর সবগুলো অস্ত্রকে একসাথে আনবেন, সারা পৃথিবীর সব কুত্তাগুলোকে একসাথে জমা করবেন, সারা পৃথিবীর সব শুয়ারগুলোকে একসাথে জমা করবেন। এরপরে ইনশাআল্লাহ রব্বে কারীম সারা পৃথিবীর সমস্ত তাগুতকে একসাথে ধ্বংস করবেন।
অন্যদিকে ফিলিস্তিনকে এতটা দুর্বল কেন করলেন? যাদের নিজস্ব কোনো অস্ত্র নাই, নিজস্ব কোনো কারখানা নাই, নিজস্ব কোনো ডলার নাই, নিজস্ব কোনো মুদ্রা নাই, নিজস্ব কোনো পতাকা নাই, নিজস্ব কোনো বাহিনী নাই, এটা এজন্য এত দুর্বল করলেন রব চ্যালেঞ্জ ছোড়ার জন্য। আমি আছি, আমি আমি একা, আমি একা লড়বো সারা পৃথিবীর সমস্ত তাগুতের সাথে। এজন্য যারনি ওয়াল মুকাদ্দিবিনা যারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহহিলহুম কালিলা। যারনি, আমাকে ছেড়ে দাও, যারনি বলেন, যারনি আমাকে ছেড়ে দাও, ওয়াল মুকাদ্দিবিনা, আর এই মিথ্যুকদেরকে ছেড়ে দাও। আচ্ছা, কি পরিমাণ মিথ্যাবাদী ইহুদিরা, কি পরিমাণ মিথ্যাবাদী! বাংলাদেশের তিন কুলাঙ্গার বাইতুল মুকাদ্দাসের সামনে দিয়া ছবি দিছে, ছবি দিয়া কি বলে, দুই চারশো মাইলের মধ্যে কোনো হত্যাযজ্ঞ নাই। ওদেরকে ঠিকাদারি দিছে, ওদেরকে কি দিছে বলে? আচ্ছা, কি পরিমাণ মিথ্যুক! সারা পৃথিবীর সবচেয়ে নিরাপদ এরা। আচ্ছা, কি পরিমাণ মিথ্যুক বলেন তো? আচ্ছা, পাগলে এই কথা বলবে? পাগলে বলে না কথা। হ্যাঁ, এদেরকে কি পরিমাণ ডলার দিছে? আচ্ছা, কি পরিমাণ পাগল হয়েছে আমার বুঝান। আচ্ছা, কি পরিমাণ পাচ্ছে না বলেন না, বলেন না। হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত বাতিলকে একসাথ করে রব ধ্বংস করবেন। দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহহিলহুম কালিলা। পড়েন, দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহহিলহুম কালিলা। এই মিথ্যাবাদীদেরকে আর নিয়ামত প্রাপ্তদেরকে, ওদের নিয়ামত কি পরিমাণ আছে, আর ফিলিস্তিনদের কাছে কি পরিমাণ আছে, আমেরিকার কাছে মাল কি পরিমাণ আছে, ফিলিস্তিনিদের কাছে মাল কি পরিমাণ আছে, ইসরায়েলের কাছে মাল কি পরিমাণ আছে, আর ফিলিস্তিনিদের কাছে মাল কি পরিমাণ আছে, ইসরায়েলের কাছে কি পরিমাণ অস্ত্র আছে, ফিলিস্তিনের কাছে কি পরিমাণ অস্ত্র আছে। আল্লাহ বলেন, সারা দুনিয়ার সমস্ত সমর শক্তিতে বলিয়ান, সারা দুনিয়ার সমস্ত অর্থ শক্তিতে বলিয়ান, সারা দুনিয়ার সবচেয়ে বড় সেনাবাহিনীতে বলিয়ান, এদেরকে আর আমাকে একা ছেড়ে দাও, আমি একা লড়ব। আল্লাহ, কে লড়বে বলেন, কে লড়বে? কোরআন কি শুধু সেদিনের জন্য না আজকের দিনের জন্য? ওলামা একরাম এই আয়াত আবার মুখস্থ করেন, নতুন করে মুখস্থ করেন। দারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতে ওয়া মাহিলহুম কালিলা। আমাকে আর এই অভিশপ্ত মিথ্যুক জাতিকে, আমাকে আর ওদেরকে একা ছেড়ে দাও, এই মালওয়ালাদেরকে আর আমাকে একা ছেড়ে দাও, এই অস্ত্রওয়ালাদেরকে আর আমাকে একা ছেড়ে দাও। ওয়ামাহিলহুম কালিলা, এদেরকে অল্প কয়েকদিনের জন্য ছাড় দিয়ে দাও, এদেরকে অল্প কয়েকদিনের জন্য কি দাও?
আমি ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ লা ইউআখিযুল্লাহু আন-নাসা ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যহরিহা মিন দাব্বা। আমি যদি এদেরকে এদের নাফরমানির জন্য ধরতাম, পৃথিবীতে আর কোনো জানোয়ারকে চলতে দিতাম না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এদেরকে সময় দিয়ে দেই, নির্দিষ্ট সময় পর্যন্ত এদেরকে সময় দিয়ে দেই। ফাইযা জাআ আজালুহুম, এদের নির্দিষ্ট সময় যখন আসবে, ফাইন্নাল্লাহা বাসীরুম বিমা তা'মালুন, এরা যা করছে আমি সব দেখছি। ফাইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। তাহলে বোঝা গেছে ইনশাআল্লাহ ধরবে না, ধরবে না বলেন, আবার বলেন, ধরবে না, ধরবে না। হ্যাঁ মনে ভাইটা কো, রেঞ্জু ভাই কো, মাশাআল্লাহ, লাকসামের সব আয়া পড়ছে দেখছেন মাশাআল্লাহ। এজন্য এই এতেকাদের সাথে সূরা সূরা কি পড়া, আয়াত কুরসি পড়া, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। কালকে আমি কালকে আমার মাহফিল ছিল, আরে ঢাকার পাশে কোন জেলা, কুমিল্লার পরে মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ জেলার প্রবেশ পথে একটা মাজার আছে, মাজারটা হলো মা লাইলি পাগলিনীর রওজা শরীফ। মা লাইলি পাগলিনীর রওজা শরীফ। মুসলমানের আকল এত নষ্ট হয়ে গেল কেন? এক মুরব্বী আমাকে বলতেছে, হুজুর এই মহিলা ল্যাংটা ছিল, এখানে সারাদিন পড়ে থাকতো, জ্বর ছিল এত বড়, কাপড়ের ঠিকানা ছিল না, ওই মহিলা মারা গেছে, তার নাম কি ছিল কেউ জানতো না, বাড়ি কোথায় ছিল কেউ জানতো না, এই মহিলারে এখানে দাফন করছে। এটা ছিল ওই এটা হলো ওই মহিলার রওজা শরীফ। নাম কি দিছে বলেন? মা লাইলি পাগলিনীর রওজা শরীফ। মার্বেল পাথর, টাইলস, বড় বড় মিনারা, বড় বড় গম্বুজ। এটা বলছি আর আমি হয়ে গেছি খাজা বাবার দুশ্মন। হ্যাঁ, লিখে রাখো, হাসরের ময়দানে বন্ধু দেখা হবে। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। মিনারা দুটা লাগা দিলে কি হয়ে জানা? খাজা বাবা হয়ে জানা। চারটা গম্বুজ লাগা দিলে হয়ে যায় না। কারা এদের জন্য গম্বুজ লাগাবার টাকা দেয় আল্লাহই জানে। হ্যাঁ, কোন কোম্পানি?
আবার বলেন। আচ্ছা আপনি বলেন তো, যেই মহিলাটা পাগল ছিল, এখানে ল্যাংটা পড়ে থাকতো, ওই মহিলাটা আবার জটওয়ালা ছিল, পটওয়ালা, আর ওটা মারা গেছে, নাম কি ছিল কেউ জানতো না, এখন একটা নাম দিছে ওমা ইল্লা আসমান সাম্মাইতুমুহা, এটা নাম ছাড়া ওখানে আর কিছু নাই। মা লাইলি পাগলিনীর মা রওজা শরীফ। নাউজুবিল্লাহ বলবেন না? আর কালকে বলবে এরা ফিরসাবের বিরোধী, ফিরসাব বিরোধী, ফিরসাব বিরোধী না শয়তান বিরোধী, ফিরসাব বিরোধী না জট বিরোধী। এটা কেমনে ইসলাম হয়? এটা কেমনে, এটাতে যায় কেমনে সেজদা দেয়, এটাতে কেমনে গিয়ে হাত পাতে, এটাতে কেমনে গিয়ে হাত পাতে? আর এই মৌলবীগুলো এদের পক্ষে আবার কেমনে কথা বলে বলেন না? হ্যাঁ, কেমনে শেষ করে দিলা নিজেদের আখিরাত, এভাবে কেমনে শেষ করলা? এজন্য জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। জাদ্দিদু ঈমানাকুম, ঈমানকে নবায়ন করো। কিলা কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, কেমনে ঈমানকে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা।